নমস্কার বন্ধুরা, MUN KITCHEN-এ আপনাদের স্বাগত। সম্পূর্ণ নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হয়েছি। দেখুন, আজ আমাদের রেসিপি হলো পটলের ভর্তা। এটা কিন্তু অনেকটা ইউনিক রেসিপি, এটা হয়তো অনেকেই জানেন না, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। এখানে নেওয়া হয়েছে পটল খোলা ছাড়িয়ে ছোট ছোট টুকরে কেটে সিদ্ধ করে। দেখুন, এগুলো কিন্তু সিদ্ধ করা পটল। এখানে নেওয়া হয়েছে 4টে শুকনো লঙ্কা, দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি, একটা ছোট সাইজের টমেটো কুচি, ধনে পাতা, রসুন বাটা, আদা বাটা। তো চলুন আর কথা না বাড়িয়ে আজকের রেসিপিটা শুরু করা যাক। পটলটা যেহেতু সিদ্ধ করা ছিল, ওই সিদ্ধ করা পটলগুলো ব্লেন্ডারের মধ্যে নিয়ে নিতে হবে ব্লেন্ড করার জন্য। এই পটলগুলোকে এবার ব্লেন্ড করে নিতে হবে। সিদ্ধ করা পটল কিন্তু ব্লেন্ড করা হয়ে গেছে। দেখুন, কড়াটা কিন্তু গরম হয়ে গেছে। এতে দিয়ে দিতে হবে সর্ষের তেল। দেখুন, আমরা কতটা অল্প তেলে রান্না করি। এই অল্প তেলে রান্না করলে যে খাবার খেতে খারাপ হয়, এটা কিন্তু ভ্রান্ত ধারণা বা ভুল ধারণা। অল্প তেলে রান্না করলেও খাবার খুব সুস্বাদু হয়। আপনারা একদিন করে দেখতে পারেন এবং আমাদের কমেন্ট করে জানাবেন আপনাদের অল্প তেলে রান্না কেমন লাগলো খেতে। অল্প তেলে রান্না করা কিন্তু স্বাস্থ্যের পক্ষে অনেক ভালো, বা ওই রান্না খেলে স্বাস্থ্য অনেক ভালো থাকে। তেল কিন্তু গরম হয়ে গেছে। এতে দিয়ে দিতে হবে একটা শুকনো লঙ্কা ফোড়ন, দিয়ে দিতে হবে কালো জিরে। এগুলোকে একটু ভাজা ভাজা করে নিতে হবে। এবার এতে দিয়ে দিতে হবে কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলোকে কিন্তু ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। পেঁয়াজ কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে দেখুন। এতে দিয়ে দিতে হবে রসুন বাটা। কোনো কষানো জিনিস বা যেগুলো কষা কষা রান্না করা হয় সেগুলো একটু সর্ষের তেলে করলে রান্নাটা ভালো খেতে হয়। রসুনের কাঁচা গন্ধ কিন্তু চলে গেছে। এই সময় দিয়ে দিতে হবে টমেটো কুচি। আপনাদের সবসময় মনে রাখতে হবে যে রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়ার পরে টমেটো কুচিটা দিতে হবে। টমেটোটা গলানোর জন্য এতে দিয়ে দিতে হবে সামান্য পরিমাণে লবণ, যাতে টমেটোটা তাড়াতাড়ি গলে যায়। এতে দিয়ে দিতে হবে আদা বাটা।
এতে দিয়ে দিতে হবে ছোট চামচের 1 চামচ হলুদ গুঁড়ো। দিয়ে দিতে হবে ছোট চামচের 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এবার এতে দিয়ে দিতে হবে সিদ্ধ করে ব্লেন্ড করা পটল। পটলটাকে এইভাবে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। বারে বারে হাতটা নেড়ে যেতে হবে যাতে তলায় লেগে না যায়। এতে দিয়ে দিতে হবে ছোট চামচের 1 চামচ জিরে গুঁড়ো, ছোট চামচের 1 চামচ ধনিয়া গুঁড়ো। এতে দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ। এতে এবার দিয়ে দিতে হবে স্বাদ মতো চিনি। চিনি আর লঙ্কাটা মানে ঝাল আর মিষ্টিটা আপনারা আপনাদের পরিমাণ মতন দিয়ে নেবেন। আমরা যেহেতু চিনিটা অল্প খাই সেহেতু চিনিটা অল্পই দিলাম, আপনারা আপনাদের পরিমাণ মতন দিয়ে নেবেন। তো প্রায় রেডি হয়ে গেছে। এর ওপর দিয়ে দিতে হবে গরম মশলা। এটা কিন্তু বাড়ি বানানো গরম মশলা। এই গরম মশলার ভিডিও নিয়ে আপনাদের সামনে আর একদিন আসবো। এবার এটাকে নামিয়ে নিতে হবে। এটা কিন্তু দেখুন তৈরি হয়ে গেছে, অসাধারণ স্বাদের হয়। আপনারা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। দেখেই খেতে ইচ্ছা করছে, জিভে জল চলে আসছে। আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন এটা। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, যাতে আমাদের তৈরি করা ভিডিও বা পাঠানো ভিডিও সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যেতে পারে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন। তো পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে।